সবাই মিলে।
সবাইকে চোখ মহানগরের মহোৎসবে কে রয়েছেন আমাদের কারিগর? একটা জোরদার করতালি। যার কাছে আমরা।
Hello guys, welcome to Sanjit Creation V50। আজকে আমি এখন যাচ্ছি হচ্ছে নলিন সরকার স্ট্রিটে। 2024-এ নলিন সরকার স্ট্রিটে Durga Puja র কি থিম হচ্ছে তার কিন্তু উন্মোচন হবে আজকে। আজকের তারিখ হচ্ছে 21শে এপ্রিল রবিবার। আজকে একটি অনুষ্ঠানের মাধ্যমে 2024-এ নলিন সরকার স্ট্রিটের কি থিম হতে চলেছে তার কিন্তু শুভ সূচনা হবে। তো আমি এখন যাচ্ছি নলিন সরকার স্ট্রিটে এবং তোমরা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে এবছরের নলিন সরকার স্ট্রিটের কি থিম হচ্ছে।
এই যে চলে এলাম এখন নলিন সরকার স্ট্রিটে। তো এই যে ঢোকার সাথে সাথেই দেখতে পাচ্ছি দু সাইডে কিন্তু গেটের দু সাইডে দুর্গা প্রতিমার ছবি আছে। এটা হচ্ছে নলিন সরকার স্ট্রিটে 2011 থেকে শুরু করে 2023 সালের পর্যন্ত যে যে দুর্গা প্রতিমাগুলো হয়েছিল তার কিন্তু সমস্ত ছবিগুলো দেওয়া আছে। এই যে এটা 2011, 12, 13, 14 এবং 15 এই সাইডে আছে, এবং এই দিক থেকে 16 থেকে শুরু হচ্ছে। এই যে 16 থেকে পুরো 23। এই যে, আর এখন কিন্তু ভেতরে ডেকোরেশনের কাজ চলছে। এটা শুরু হবে সন্ধ্যা 6:30 থেকে। তো এই যে খুব সুন্দর কিন্তু ডেকোরেশন করা হয়েছে দু সাইডে কিন্তু এই যে তাল পাখার যে পাখাগুলো হয় সেগুলো দিয়ে কিন্তু ডেকোরেশন করা হয়েছে এবং এখন সাজানো হচ্ছে। সাজানো কমপ্লিট হয়ে গেলে আরো সুন্দর কিন্তু লাগবে। সো গাইস, এই যে চলে এলাম মূল মঞ্চে। আর কিছুক্ষণের মধ্যেই অনুষ্ঠান শুরু হবে এই স্টেজে, এবং পেছনের যে ডেকোরেশনটা করা হয়েছে দারুণ কিন্তু করা হয়েছে। নলিন সরকার স্ট্রিট সর্বজনীন দুর্গোৎসব 2024-এ নলিন সরকার স্ট্রিটের কি ভাবনা হতে চলেছে, এই বছরের নতুন কি ভাবনা, সেটা কিন্তু আজকে উন্মোচন করা হবে। তো আর কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠান শুরু হবে, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ত্রিনয়নী মা, ত্রিনয়নী মা, তোমার আশিসে আনন্দ ধারায়, তোমার আশিসে আনন্দ ধারায়। জয় জয় দুর্গা মা, দুর্গা মা, তুমি দেবী মা।
সম্মান জানাবে তাকে যার কাছে আমরা কখনো স্ক্রিন শেয়ার করতে দেখেছি বহু। অসাধারণ। কেন একের পর এক পুরস্কার যে মুকুটে পালক হয়ে দাঁড়ায় তার নাম নলিন সরকার। সেইটা একটা জোরদার করতালি হোক। গত বছরের মাতৃ প্রতিমা কি অসাধারণ শিল্প, কল্পনা করা যায় না এই গলিটা কি চেহারা নেয়। আর প্রত্যেকবারের ভাবনা এবং মাতৃ মূর্তিতে একটা অকল্পনীয় ছোঁয়া থাকে। ভীষণ উল্লাস হোক, সবাই ক্যামেরা তাক করে রেখেছেন। এই মুহূর্তে হাতে গরম সব রকম খবরই মিথ্যা। সবাইকে চোখ রইল আমাদের ফ্লেক্সে। মহানগরের মহোৎসবে কে রয়েছেন আমাদের কারিগর?
সো গাইস, এই হচ্ছে এবছরের ভাবনা মহানগরের মহোৎসবে। তো 2024-এ আমরা নলিন সরকার স্ট্রিটে দেখতে পাবো থিম হিসেবে মহানগরের মহোৎসব।
আর শ্রী সিদ্ধার্থ পাল প্রতিমা শিল্পী প্রদীপ্ত এবং সিদ্ধার্থ, যাদের হাত ধরে আমার এবারের মহানগরের মহোৎসবে আমরা এগিয়ে যাব নলিন সরকার স্মৃতি। মহানগরের মহোৎসব নলিন সরকার স্মৃতি। আরো একবার জোরদার করতালি সবাই মিলে।
এখন বরণ করে নেওয়া হচ্ছে এবছরের প্রতিমা শিল্পীকে এবং এরপরেই শুরু হবে পৌষালী ব্যানার্জির লোকসঙ্গীত।
উত্তরীয়
এদের হাতেই কিন্তু আগামী সময়ের দায়িত্ব, তাই একটু জোরে হাততালি দিতে হবে এদের জন্য।
92তম বছরের ভার কিন্তু কম নয়।
প্রদীপ্ত এবং সিদ্ধার্থ।
আর এত বছরের এত পুরস্কারের পর একটা চাপ যে কি মারাত্মক এদের ওপর চেপেছে, এটা আমরা বেশ বুঝতে পারছি। ওই জন্য গরমটা বেড়েছে, তাই না? একটু জোরে জোরে হাততালি হোক ওনাদের জন্য।
হাত কেন বাঁধাই শালুক ফুলের মাঝে রইতে শালুক ফুটে না, রইতে শালুক ফুটে। এই শালুক ফুলের মাঝে রইতে শালুক ফুটে না, রইতে শালুক ফুটে না। যার সনে যার ভালোবাসা, যার সনে যার ভালোবাসা, সেই তো মজা লুটালো। ফুল বকুল ফুল।